তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। স্বাগতম আমার নতুন ব্লগে। আজকের ব্লগটা তো আপনারা সকলে থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন, তো বেশি কথা বলবো না। এখন ছাদে দাঁড়িয়ে আছি শীতের সকালে। আমি বুঝতে পারি না এই ঢাকা শহরের মধ্যে একবার গরম পড়ে, একবার ঠান্ডা পড়ে, একবার কুয়াশা পড়ে, এটা কেমন আবহাওয়া পরিবর্তন হয়েছে, যার কারণে মনে হয় এরকম হয়। আজকে আমরা যাচ্ছি ধুপখোলা বাজারে। ধুপখোলা বাজারে যাওয়ার পর আপনাদের সকলকে বাজারটা ঘুরিয়ে দেখাবো, যতটুকু দেখানো দেখাবো। তো সামনে দেখুন কত কুয়াশা, সামনে দেখছেন কত কুয়াশা। এই কুয়াশার কারণে বাড়িঘর ঠিকভাবে দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন আম গাছটা কুয়াশায় ভরপুর। একটু ভালোভাবে খেয়াল করে থাকেন কত কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, একেবারে কুয়াশায় ঢেকে গিয়েছে। আর জানেন, যারা আছে সকলে শীতের সময় বের হলে কিন্তু ঠান্ডা কাপড় পরে, কিন্তু আমার কিন্তু গরম লাগছে একবারে। এই বাতাস গায়ে লাগার পর আমার গরম লাগছে হঠাৎ, কারণটা কি বুঝতে পারছি না। তো চলুন ধুপখোলায় যাওয়া যাক। হাঁটতে বের হয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি ধুপখোলা বাজারে। আমরা হাঁটতে হাঁটতে অর্ধেক রাস্তায় এসে গিয়েছি। আপনারা সকলে এখন দেখতে পারবেন পুরনো দিনের বাড়ি, এই যে পুরানো আমলের বাড়ি, অনেক আগেকার বাড়ি, পাকিস্তান আমলের। এখন সামনে যাচ্ছি, সামনে মন্দিরের গলি আছে, এটাই হচ্ছে মন্দিরের গলি। পুরানো একটা মন্দির আছে, ভুতুড়ে মন্দির। এখন দেখাবো আপনাদের সকলকে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরানো মন্দির, এটাকে বলে ভূতের মন্দির। এদিক দিয়ে অনেক রকম ভৌতিক ঘটনা ঘটে। তো বেশি কথা না বলে চলুন যাওয়া যাক। ধুপখোলা এসে গিয়েছি। এই সাইডে ধুপখোলা মাঠ দেখতে পাচ্ছেন, আর ওই সাইডে সামনে হেঁটে হেঁটে গেলে বাজার। এখন আমরা বাজারে যাব। এখন আমরা সামনে হেঁটে হেঁটে যাচ্ছি। যে বাজার দেখতে পাচ্ছেন এখনো পুরোপুরি খুলে নাই, অর্ধেক খুলেছে। দেখতে পাচ্ছেন শীতের মিষ্টি আলু, বিভিন্ন কাঁচা বাজার আছে, এদিকে লাউ আছে, বাঁধাকপি। এই সাইডে ডিমের দোকান, বিভিন্ন ধরনের ডিম আছে, হাটের হাঁসের থেকে মুরগির।
দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, ওদিকে ব্রোকলি আছে, আছে এদিক দিয়ে, এদিক দিয়ে পুঁই শাক, লাল শাক আছে, খাসি, এদিকে কষাইয়ের দোকান, এদিকে মুরগির মাংস পাওয়া যায়, এদিকে খাসির মাংস পাওয়া যায়। এখন সকালবেলা, যার কারণে বাজারটা পুরোপুরিভাবে ওপেন হয় নাই। যতটুকু ওপেন হচ্ছে ততটুকুই দেখাচ্ছি আপনাদের সকলকে। দেখুন, এগুলো বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে। এখনো অনেক যারা আছে, যারা বিক্রি করে এখনো বসেনি, বসবে। আমি সামনের আরো ভিতরে যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাবো। এদিকে ছাগল রাখা আছে, এদিক দিয়ে মুরগি রাখা আছে, এখনো রাখেনি, রাখবে। এদিক দিয়ে মুদির দোকান, রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, দেখতে পাচ্ছেন ভেড়া, ভেড়াটি খাচ্ছে এখন ভুসি। এদিক দিয়ে ছাগল রাখা আছে। এখন আমি পুরো ভিতরে প্রবেশ করবো, প্রবেশ করার পর আপনাদের সকলকে দেখাবো। এদিকে টমেটো রাখা আছে, সিম আছে, শীতের আলু আছে, ওদিক দিয়ে বাঁধাকপি আছে, মিষ্টি কুমড়া আছে, বিভিন্ন ধরনের সবজি আছে। দেখতে পাচ্ছেন লাউ, লাল শাক, ডাঁটা শাক, বাঁধাকপি, ওই সাইড দিয়ে টমেটো আছে, আলু আছে, বরবটি, কাঁচামরিচ। আমরা একবারে ওই সাইড থেকে এই সাইড পর্যন্ত এসেছি। এখনো পুরোপুরিভাবে চালু হয়নি বাজারটি। এখন যেহেতু সকাল, সে চালু করে দেখতে পাচ্ছেন কষার দোকানে গরু কাটছে, গরুর মাংস বিক্রি করবে। দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস পাওয়া যায় ধুপখোলায়। এই সাইডে মুরগি, এই সাইডে মুরগি বিক্রি করে।
আর সামনে আছে মাছের দোকান, এখন দেখাবো আপনাকে সকলকে গিয়ে মাছ। এখানে পাঙ্গাস মাছ আছে,
ভাই বড় আছে।
দেখতে পাচ্ছেন ওই সাইড থেকে একবারে এই সাইড পর্যন্ত সম্পূর্ণ বাজারটা। সকালে মুরগি রাখছে, রাস্তায় গাড়ি ঘোড়া চলছে। আর যারা বাজারের মাল নিয়ে আসছে সেগুলো নামাচ্ছে এখন। ওই সাইড দিয়েও বাজার আছে, এদিক দিয়ে মাছের দোকান পেতে আছে। সো গাইস, আপনারা সকলে দেখতে পারলেন যে ধুপখোলা বাজারের জিনিসপত্র, যেহেতু এখন সকালবেলা তার জন্য অনেক দোকান খুলেছে, এখনো খুলেনি। আমরা সকালবেলা এসেছি 7টা 8টার দিকে। এখন আমরা ধুপখোলা মাঠে এসে গিয়েছি। এখানে মানুষজন হাঁটাচলা করছে। এখন আমরা ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন কত কুয়াশা, রোদ পড়েছে, এখন আস্তে আস্তে কুয়াশাগুলো কেটে যাবে। আপনারা ভাবতে পারেন যে আমি কি কারণে গেঞ্জি পরে আসছি, আমার গরম লাগছে যার কারণে আমি গেঞ্জি পরেছি, না ছাড়া পরতাম না। এখন আপনাদের ওই সাইডে যাব, ওই সাইডে গিয়ে দেখাবো ওই সাইডের বাজারটা। যতটুকু দেখাতে পেরেছি অতটুকু দেখিয়েছি। ওই সাইডে হচ্ছে গরু রাখা আছে, তো গরু কিন্তু দেখানো হয়নি। গরু এই সাইডের এরিয়া হচ্ছে বাজারের, এটা হচ্ছে ক্লাবের থাকার জায়গা, আর এদিক দিয়ে হচ্ছে মাঠ। আর এই সাইড দিয়ে গরু রাখা আছে, যারা কসাইরা, যারা গরু মাংস কিনে গরু খায়, এদিকে গরু এনে রেখে দিয়েছে। এদিক থেকে গরু নিয়ে তারপর কাটার পর গরুর মাংস বিক্রি করে। দেখতে পাচ্ছেন গরু কালো কালার, সাদা কালার, হালকা সাদা কালো, হলুদ কালারের। এদিকে বিভিন্ন কাওরান বাজার আছে, ওইখান থেকে গরুগুলো নিয়ে এসে ক্রয় করে, এখানে জবাই করে তারপর কষাই মাংসের জন্য বিক্রি করে।
এই এরিয়াটা হচ্ছে বাজারের। এখন আমরা মাঠে প্রবেশ করব। মাঠে প্রবেশ করার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করব। হাঁটাহাঁটি করার পর তারপর আপনাদের সকলকে দেখি কোথায় নিয়ে যাওয়া যায় দেখাবো। দেখতে পাচ্ছেন পুরো মসজিদটা কুয়াশায় ঢেকে গিয়েছে। এদিকে প্যান্ডেলিং করেছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের থেকে যারা এসেছিল প্রতিযোগিতার জন্য, তো এদিকে এসেছিল। এদিকে দেখতে পাচ্ছেন কুকুরের বাচ্চাগুলো। এখন আপনাদের সকলকে সামনে গিয়ে দেখাবো। এই কুয়াশার মধ্যে আমরা হাঁটছি, এটা একটা আনন্দের ব্যাপার, একটা মজার ব্যাপার। কুয়াশার মধ্যে আমরা এখন হাঁটছি, এটা একটা মজার ব্যাপার। সামনে গিয়ে আপনাদের দেখাবো এখন। এদিকে ছেলেরা জগিং করছে দেখতে পাচ্ছেন, সকালবেলা, যেটাকে বলে মর্নিং এক্সারসাইজ। আর এদিকে ফুটবলের যারা টিম মেম্বার আছে তারা এখানে ফুটবল খেলছে। আপনারা সকলে দেখতে পারলেন ওইদিকে ফুটবল ম্যাচ হচ্ছে, সূর্য দেখতে পারলেন আর পুরা মাঠটা দেখতে পারলেন। যেহেতু আমি মাঠটা দেখিয়েছি, আর কি দেখাবো। ওদিকে ক্রিকেট ম্যাচ চলছে, এখন দেখাবো। দল ভাগ করছে। আর এদিক দিয়ে কোচার দাঁড়িয়ে আছে, দেখতে পারলেন। তো খোলা মাঠ ও বাজার, মাঠটা দেখিয়েছিলাম, আবারও দেখালাম। এখন আমরা পুকুর পাড় যাচ্ছি, পুকুর পাড় গিয়ে পুকুর পাড়টা দেখাবো। ওই পুকুর পাড়ে কিছু অজানা কাহিনী আছে, এক দৈত্য আছে নাকি, একটা জিন আছে। মানুষ নাকি একবার নাকি গোসল করতে গেলে নাকি উঠতে পারে না, টান দেয় নাকি ভিতরে নিয়ে যায়। এখন যাব। এখন আমরা হেঁটে হেঁটে পুকুর পাড়ের দিকে যাচ্ছি। এদিক দিয়ে হচ্ছে রাস্তা, আর রাস্তার মধ্যে বাজার বসেছে। পারে দাঁড়িয়ে আছে, ওই পারে হচ্ছে ফুলের বাজার। দেখতে পাচ্ছেন ফুল বিক্রি করছে, এখানে ফুলের চারা বিক্রি করছে।
30 টাকা করে একটা ফুলের চারা বা ফুলের গাছ দেখতে পাচ্ছেন। এখন আমরা সামনে হেঁটে হেঁটে পুকুর পাড়ের দিকে যাচ্ছি। তো গাইস, আমরা হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের সামনে এসে গিয়েছি। এইটা হচ্ছে ধুপখোলা মাঠের ভিতরের অপর সাইডে একটি পুকুর দেখতে পাচ্ছেন। পুকুরের পানি কত ঘোলা হয়ে গিয়েছে আর চারিদিক দিয়ে কত কুয়াশা পুকুরের সাইড দিয়ে। এখন আমি পুকুরের রাউন্ড বাই রাউন্ড ঘুরবো, আপনাদের সকলকে বলবো। আমি এখন পুকুরের এরিয়া দিয়ে হাঁটছি, আপনারা সকলে এখন জানতে পারবেন যে পুকুরের ঘটনাটা। এই পুকুরে অনেক আগে থাকতে পুকুর তৈরি করেছিল। তো এই পুকুরের ভিতরে নাকি একটা জিন ছিল, কেউ গোসল করতে নামলেই তার পা ধরে টেনে নিত, এদিক দিয়ে একটা মরা লাশ ভেসে উঠতো। সেই পুকুরটা এখনো, এই পুকুরের মধ্যে মাছ আছে এবং কি কাঁকড়াও আছে ছোট ছোট। আমি এই পুকুরের চারিদিক দিয়ে হাঁটছি, কুয়াশা আর এই পুকুরের পানি খারাপ। সিটি কর্পোরেশনের কাছে বলবো এই পুকুরটা পরিষ্কার করার জন্য। আপনারা সকলে দেখতে পারলেন এই পুকুরটা। তো ঘটনা শুনে তো অনেক কেউ কেউ হাসবেন, আবার কেউ কেউ কাল্পনিক মনে করবেন। কাল্পনিক না, সত্য ঘটনাই, যা আমাদের চোখের সামনে ঘটলে আমরা বুঝতে পারি, অন্য কারোর সামনে বা মুখে বললে এটা বিশ্বাস করেন অনেকে। সো গাইস, আশা করি আপনাদের সকলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো পরবর্তীতে নতুন একটি vlog নিয়ে আসবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ গাইস।